আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। বার্ডস লাভারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে মিরপুর এক পাখির হাট থেকে। আর আজকের পাখির হাটে আসছে অনেক অনেক পাখি, এই যে দেখতে পাচ্ছেন বহুত পাখি। আর যারা এই পাখিগুলো কালেকশন করতে পারেন আপনারা আমার চ্যানেলে ভিডিও দেখে, আর অনেক ভিডিও আছে। আর আপনারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের জন্য নিয়ে আসবি আমি নতুন নতুন অনেক ভিডিও। আমি দেখাবো আপনাদেরকে আজকে অনেক পাখি, যেগুলোর দর দাম সব কিছু। এই যে এখানে দেখতে পাচ্ছেন টিয়া পাখি, সব কিছুই দেখাবো আপনাদেরকে। তো যারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন, যেন আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য আমি আগ্রহী হতে পারি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ও ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছি আমাদের হামজা ভাইয়ের কাছে বেশ কিছু কোকাটেল পাখি। এই যে দেখেন একবারে কাঁধে উঠতেছে, অনেক সুন্দর। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
বাহ, অনেক সুন্দর সুন্দর। এগুলা কি সুপার টেম নাকি?
জি ভাই, একদম সুপার।
আচ্ছা, এগুলো হচ্ছে সুপার টেম পাখি, দেখতে পাচ্ছি এই যে হাতের মধ্যে। এগুলোর বয়স কতদিন?
এগুলো ভাই এক বছর।
এক বছর।
জি, একদম পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, পার পিস দাম কত করে? পঁয়ত্রিশশো। যে কোনোটা, যে কোনোটা পঁয়ত্রিশশো, সুপার টেম করা।
যে কোনোটা,
আচ্ছা আচ্ছা, আমরা এক মাথা থেকে শুরু করি।
জি।
এখানে দেখতে পাচ্ছি বাজরিগার আছে
বাজিকার লুটিনো পেয়ারটা এক হাজার, লাভবার্ড পেয়ারটা সাড়ে তিন হাজার, এই পেয়ারটা পড়বে চার হাজার।
এক হাজার। আচ্ছা, সাড়ে তিন হাজার, চার হাজার।
জি, এটা টেম, এটা পঁয়ত্রিশশো টাকা।
ওরে বাবা, ফুল টেম পঁয়ত্রিশশো। দেখেন কেমন ঝগড়া করে।
দুষ্টামি করতেছে।
আচ্ছা, এরপরে জাবা আছে পনেরোশো টাকা।
জাবা পনেরোশো টাকা জোড়া।
এটা
লুটিনো কোকাটেল আপনার দাম পড়বে হলো আপনার পাঁচ হাজার টাকা জোড়া।
পাঁচ হাজার টাকা। আচ্ছা, একটা বেবি দেখতে পাচ্ছি বারোশো টাকা।
বাচ্চাটা বারোশো টাকা।
ও মা, ও তো ফুল অ্যাক্টিভ।
গ্রিন চিকটা, জি, গ্রিন চিক মেল সাড়ে তিন হাজার টাকা রানিং।
আচ্ছা, বারোশো টাকা, সাড়ে তিন হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
Lovebird running pair lutino red double line চার হাজার।
চার হাজার টাকা। Okay fine.
Cockatiel দুটো টেম পার পিস পঁয়ত্রিশশো, জোড়া নিতে পারবেন, মেলটা কথা বলতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
লুটিনো হেভি পাল, ভিডিওতে এতটা হলুদ বোঝা যায় না, এই পেয়ারটা পড়বে সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
জি, যেটাই নেক সাড়ে তিন হাজার টাকা জোড়া।
ওকে, এগুলো সাড়ে তিন হাজার টাকা জোড়া।
জি, এই পেয়ারটা আপনার দাম পড়বে হলো লুটিনো পেয়ার পাঁচ, এই পেয়ারটার দাম পড়বে সাড়ে তিন, সরি এটা দাম পড়বে দুই, এটার দাম পড়বে তিন হাজার।
ওকে, এটা সাড়ে তিন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও মেলটা, এই মেলটা কথা বলে, এই মেলটা কথা বলে
মেলটা কথা বলতে পারে। জি, পাইনাপেল কোনো ডাবল রেফ্লেক্টর ইয়া আপনার জোড়া রানিং পেয়ার ডিএনএ কার্ড সহ একদম সাত।
সাত।
এখানে তিনটা মেল আছে, তিনটা মেল কথা বলতে পারে। পার পিস পড়বে সাতাইশশো, জোড়া নিলে পড়বে পাঁচ হাজার।
আচ্ছা আচ্ছা, এখানে
সাড়ে তিন হাজার টাকা জোড়া, এটা টেম করে কথা বলতে পারে, এটা পড়বে পঁয়ত্রিশশো টাকা।
ওকে ফাইন। ভিউয়ার্স, আমরা দেখলাম হামজা ভাইয়ের কাছে বেশ কিছু ককাটেল পাখি এবং সরি সরি আলিফ ভাই, আলিফ ভাইয়ের কাছে বেশ কিছু ককাটেল পাখি।
আলিফ ভাই, আলিফ ভাই,
আর আলিফ ভাইয়ের এই যে সুন্দর সুন্দর ককাটেল পাখি যারা কালেকশন করতে চান আপনাদের জন্য দিয়ে দিচ্ছি সুবিধার্থে ভাইয়ের ফোন নাম্বার, একটু ফোন নাম্বারটা বলবেন।
phone number zero one double eight seven five seven six five zero two, location Dhaka Keraniganj Atibazar.
Zero one double eight triple five. আচ্ছা আচ্ছা আচ্ছা, ঢাকা কেরানীগঞ্জ আটিবাজার, ওখান থেকে ভাইয়া।
সারা বাংলাদেশ ডেলিভারি করতে পারবো, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ ছয়শো টাকা।
আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওকে ভাই, আপনাকে ধন্যবাদ।
ভিউয়ার্স, এখানে আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর বিড়ালের বেবি আছে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা আপু, এগুলা কি আপনার ঘরের বেবি সব?
জি, এগুলো আমার সব বাসায় পালিত।
আচ্ছা আচ্ছা, এই যে এগুলো হচ্ছে আপুর বাসায় পালিত। আপু আপনার নামটা?
মিতু।
আচ্ছা, আপুর নাম হচ্ছে মিতু। মিতু আপু নিয়ে আসছেন মিরপুর পাখিরহাটে এই যে সুন্দর সুন্দর বিড়ালের বেবি। এই যে দেখেন কত কিউট, হ্যাঁ অনেক আদরে, অনেক আদরে। আপনারা যারা বিড়ালের বেবি খুঁজেন, আপুর ফোন নাম্বার সহ দাম আমি সবকিছু বলে দিচ্ছি ডিটেলস। আপু এগুলা পার পিস কত করে যাচ্ছেন?
পার পিস পনেরো হাজার।
পনেরো হাজার করে যে কোনোটা।
হ্যাঁ,
আচ্ছা, যে কোনোটা নিবেন আপনারা পার পিস পনেরো হাজার করে। এই যে দেখেন একটা খুব সুন্দর, হ্যালো, ওর মাথায় একটু হোয়াইট কালার আছে, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এই যে দেখেন খুব সুন্দর, খুব সুন্দর। যে কোনোটা নিবেন আপনারা পনেরো হাজার টাকা পার পিস, পনেরো হাজার টাকা পার পিস। এই যে দেখেন, সরি সরি, এই যে দেখেন এর কালারটা জাস্ট অসাধারণ, অসাধারণ। যে কোনোটা পনেরো হাজার। আপু ফোন নাম্বারটা বলে দেন।
zero one seven four seven seven four seven হ্যাঁ, zero five one triple six.
Zero one seven two seven ও সেভেন ফোর সেভেন, আচ্ছা zero five one triple six.
হ্যাঁ হ্যাঁ, উত্তরা এগারো নম্বর সেক্টর।
আচ্ছা, লোকেশন উত্তরা এগারো নম্বর সেক্টর। আচ্ছা আপু উত্তরা এগারো নম্বর সেক্টর থেকে নিয়ে এসেছে এই বিড়ালগুলো। আপনারা যারা কালেকশন করতে চান আপনাদের সুবিধার জন্য দিয়ে দিচ্ছি আপুর ফোন নাম্বার এবং লোকেশন, আপনারা যথাযথ কালেকশন করে নেবেন। ধন্যবাদ আপু। ভিউয়ার্স, আমরা আস্তে আস্তে করে চলে যাই আরিফ ভাইয়ের কাছে। এখানে দেখতে পাচ্ছি আরিফ ভাই খুবই ব্যস্ত আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই যে আরিফ ভাই এবং আরিফ ভাইয়ের পাখি আমরা দেখবো একদম শুরু থেকে। কোথা থেকে শুরু করি?
যেইখান থেকে মনে হচ্ছে আপনার লরি ভাই, রেনবো লরি বাচ্চা,
এটা কি? ও আচ্ছা, এই যে রেনবো লরির বেবি, রেনবো লরির বেবি এই মুহূর্তে স্প্রিং করেছে। যাই হোক, খুবই সুন্দর।
এটা ধরলেই ভাই পায়খানা করে, বুঝলাম না।
এটা হচ্ছে রেনবো লরির একটা বেবি, খুব সুন্দর একটা বাচ্চা দেখতে পাচ্ছেন। ভাইয়া এটার বয়স কতদিন?
বয়স হচ্ছে আপনার এক মাস।
এক মাস। আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন?
এটা দাম হচ্ছে এগারো হাজার
এগারো হাজার টাকা। এগারো হাজার টাকা এক মাস বয়সে এই রেনবো লরি। আর এখানে দেখতে পাচ্ছি লাভবার্ড আছে, তিন হাজার, তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার টাকা পেয়ার, টাকা জোড়া।
এটা রানিং জোড়া তিন হাজার টাকা,
এটা রানিং, এটা রানিং, এটা হচ্ছে নিউ অর্ডার।
রানিং নিউ অ্যাডাল্ট। আর এই যে লরিটা পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা এই লরির জোড়া।
লরিটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার।
আর এরা কারা?
এটা হচ্ছে লরি ভাই, এটা আলোচনা সাপেক্ষে এক লাখ ষাট হাজার টাকা দাম চাওয়া হয়।
এক লাখ ষাট হাজার টাকা দাম চাওয়া, এটা আলোচনা সাপেক্ষে। আচ্ছা, এটা হচ্ছে আলোচনা সাপেক্ষে। খুবই সুন্দর একটা লরি দেখতে পাচ্ছি, বাহ নাইস। এই যে দেখেন, এরপর আছে এখানে এক জোড়া ককাটেল,
এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা, আর এটার কালারটা কি?
এটা গ্রে কালার, বিশ হাজার টাকা জোড়া।
বিশ হাজার টাকা জোড়া গ্রে কালার। আচ্ছা, আর ইয়েলোটা
এটা হচ্ছে আপনার পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার। ভিউয়ার্স এই যে দেখতে পাচ্ছেন পঁয়তাল্লিশ হাজার টাকা জোড়া। আর এরপর উপরে দেখতে পাচ্ছি এক জোড়া লাভবার্ড। লাভবার্ডটা কত? পাঁচ হাজার। লাভবার্ডটা পাঁচ হাজার টাকা। আর এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া লাভবার্ড চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো।
আচ্ছা, নিচে অনেকগুলো দেখতে পাচ্ছি তিরিশ হাজার পার পিস নাকি না জোড়া?
কোনগুলো তিরিশ হাজার। আর বাজিকার
জোড়া তিরিশ হাজার। এই যে দেখেন একদম পাকা আম, এগুলো হচ্ছে জোড়া তিরিশ হাজার। আর বাজরিগার এক হাজার টাকা জোড়া।
বাজিগুলো এক হাজার টাকা জোড়া। সব একবারে নিলে দশ পিস পাইকারি নিলে ভালো করে।
আচ্ছা, সব যদি একসাথে নেন তাহলে পাইকারি দামে ছেড়ে দিবে। আপনারা যারা নিতে চান আপনাদের জন্য সুবিধার্থে এগুলো দিয়েছে। আর এখানে দেখতে পাচ্ছি অনেক পাইনাপেল আছে। পাইনাপেল গুলো একটু দাম বলবেন।
ছয় হাজার করে ব্যাস জোড়া।
ছয় হাজার জোড়া। আচ্ছা, এগুলো হচ্ছে ছয় হাজার টাকা জোড়া। এগুলো ছয় হাজার টাকা জোড়া। যে কোনোটা নেবেন ছয় হাজার টাকা।
এক লাখ ষাট।
আচ্ছা, এগুলো যেন আপনারা সুন্দরভাবে কালেকশন করতে পারেন দিয়ে দিচ্ছি ভাইয়ের ফোন নাম্বার। ফোন নাম্বারটা বলেন একটু।
Seven one seven
Zero one seven one seven five one three two five two.
five two.
Location? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। ভিউয়ার্স আমরা এই মুহূর্তে চলে আসছি শুভ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আচ্ছা, শুভ ভাইয়ের কাছে দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর পাখি আছে। এই যে দেখেন ককাটাল আছে, তারপর এখানে এটা সানকোনের বেবি, আর এখানে আছে খুব সুন্দর সুন্দর এক জোড়া।
পাইনাপেলের বেবি হয়।
এই ও বাবা, ওটা কামড়াতে আসে। আচ্ছা ভাইয়া, এক এক করে শুরু করি। এখান থেকে যে কোনো একটা দাম বলেন।
খায় ওইটা নিতে হইবে। এটার দাম পড়বে আপনার তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। আচ্ছা,
খাওয়া শিখছে। এই বাচ্চাটার দাম পড়বে আপনার পনেরো হাজার।
পনেরো হাজার।
এটা হাইপার কালার।
ও আচ্ছা, হাইপার কালার পনেরো হাজার। এই যে দেখতে পাচ্ছেন এটা হাইপার কালার পনেরো হাজার টাকা। Okay fine.
আর পাইনাপেলের বাচ্চাগুলো চার হাজার টাকা পিস।
চার হাজার টাকা পার পিস। চার হাজার টাকা পার পিস। ওকে, আর কোকাটেল
ওখানে এটা পড়বে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। এটা
লুটিনো গুলো সব দুই হাজার।
লুটিনো গুলো সব দুই হাজার। ওকে, সব দুই হাজার লুটিনো। আর
আর এটা রানিং একটা মেল, এইটা পড়বে হচ্ছে আপনার পঁচিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, পঁচিশশো টাকা। আচ্ছা, এটার দাম পড়বে পঁচিশশো টাকা। আর এখানে আমরা বেবিগুলোর দাম জানলাম। এখানে এই যে এক হাড়ি আছে, এক হাড়ি একটু বাইশশো টাকা।
হ্যাঁ, এটার দাম বাইশশো টাকা। লটিনো মেল, অ্যালবিনো ফিমেল, সব রেড আই, তিনটাই লটিনো বেবি হয়েছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, বাইশশো টাকা। Okay fine. আর নিচে লাভবার্ড আছে, ওই যে লাভবার্ড জোড়া, দুই জোড়া সাত হাজার পাঁচশো টাকা জোড়া। সাত হাজার পাঁচশো টাকা লাভবার্ডের জোড়া। ওয়াও নাইস। এই যে দেখেন সাত হাজার পাঁচশো টাকা লাভবার্ডের জোড়া। আর এখানে আছে অনেকগুলো লাভবার্ড, এগুলো
এখানে গ্রিন ফিশার জোড়াটা চার হাজার টাকা।
চার হাজার টাকা,
আর যেটা স্পিড, হাই স্পিড, এটা পড়বে হচ্ছে আপনার সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার। আচ্ছা আচ্ছা, আর এগুলো
আর হচ্ছে পাইনাপেল, এটা হচ্ছে গ্রিন গ্রিন চিক কুনুর, গ্রিন চিক কুনুর পড়বে সাত হাজার টাকা জোড়া।
আচ্ছা সাত হাজার টাকা জোড়া।
এটা কিন্তু টেম করা।
ওকে,
আর এখানে বাংলিশ আছে এক জোড়া, বাংলিশ জোড়াটা পড়বে ভাই দুই হাজার টাকা।
আচ্ছা দুই হাজার টাকা। আর এই যে ককাটেল
আর লটিনো পাল আছে একটা ফিমেল, এটা পড়বে আপনার পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, এই পাখিগুলো আপনারা যারা কালেকশন করবেন আপনাদের সুবিধার্থে দিয়ে দিচ্ছি। ভাইয়ের ফোন নাম্বার, একটু ফোন নাম্বারটা বলেন।
Zero one
Zero one seven six zero five six seven three five six. আচ্ছা, লোকেশন। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নেক্সট ভিডিও দেখার অপেক্ষায় থাকেন। আল্লাহ হাফেজ।